অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রাহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা আল ক্বারিয়াহ এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। কেয়ামত। কেয়ামত কি? কোন বস্তু আপনাকে জানাবে কেয়ামত কি? যেদিন মানুষেরা হবে বিক্ষিপ্ত উড়ন্ত পোকার মতো এবং পাহাড়গুলি হবে রঙিন পশমের মতো। অতঃপর যার নেকির পাল্লা ভারী হবে সে সন্তোষজনক জীবনের অধিকারী হবে। অতঃপর যার নেকির পাল্লা হালকা হবে তার মা হবে হাবিয়া। আপনি কি করে জানবেন হাবিয়া কি? উত্তপ্ত আগুন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।